আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব মৌমাছির 10টি অজানা তথ্য নিয়ে, যা এখন পর্যন্ত অনেকের কাছেই অজানা রয়ে আছে। ১. প্রকৃতির জন্য মৌমাছি অত্যন্ত জরুরি। ২ নম্বরে, মৌমাছি হয় ৩ ধরনের। ৩. মৌমাছি আমাদের জন্য মধু তৈরি করে না। ৪. রানী মৌমাছিকে খাওয়ানো হয় বিশেষ খাবার। ৫. মৌমাছির গতি ঘন্টায় ৩৫ কিলোমিটার। ৬. মৌমাছির আছে গন্ধ নেওয়ার রেসপেক্ট বা সক্ষমতা। ৭. প্রতিটি মৌমাছি ১২ চা চামচ মধু সংগ্রহ করে। ৮. রানী মৌমাছি বাঁচে ৫ বছর। ৯. মৌমাছি জানে গণিত বা অঙ্ক। ১০. কোটি বছর ধরে বেঁচে আছে মৌমাছি। দর্শক, মৌমাছির মধু উত্তম খাবার, যা আল্লাহর প্রদত্ত নিয়ামত।